এসপি হতে ৫০ লক্ষ টাকা ঘুষ দিয়েছিলেন পুলিশের এক ঊর্ধ্বতন কর্মকর্তা। পছন্দের জেলায় পুলিশ সুপারের চেয়ারের মতো পদ যেন সোনার হরিণ। আর সেই হরিণ হাতে পাওয়ার আশায় বস্তা বস্তা টাকা ঢালতেও পিছপা হননি বরিশাল মহানগর পুলিশের উপ পুলিশ কমিশনার এবং নরসিংদীর সাবেক পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল হান্নান। তার বিশ্বাস ছিল, একবার কাঙ্ক্ষিত জেলায় পদায়ন পেলেই হাতে চলে আসবে যেন আলাদিনের চেরাগ, আর সেই চেরাগে ঘষা দিলেই বেরিয়ে আসবে লাখ লাখ টাকা। এমন অতৃপ্ত লোভ থেকেই তিনি ৫০ লক্ষ টাকা ঘুষ দেন, যা এখন দেশের পুলিশ প্রশাসনের ভেতরে তুমুল আলোচনার জন্ম দিয়েছে। ঘটনার গভীরে গেলে উঠে আসে দুর্নীতির এক ভয়াবহ চিত্র। তদন্ত প্রতিবেদনে দেখা যায়, ২০২৩ সালে নরসিংদী জেলায় এসপি হিসেবে পদায়ন নিশ্চিত করতে মরিয়া হয়ে ওঠেন আব্দুল হান্নান। পদায়নের আশায় তিনি রবিউল মুন্সি নামের কথিত এক প্রভাবশালী ব্যক্তিকে ৫০ লক্ষ টাকা ঘুষ দেন। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, ২০২৪ সালের ৫ আগস্ট দেশের রাজনৈতিক পট পরিবর্তন ঘটে। ক্ষমতার পালা বদলে তার সেই স্বপ্ন আর বাস্তবে রূপ নেয়নি। পদায়ন তো দূরের কথা, দেওয়া বিপুল টাকা ফেরত পাওয়াই হয়ে দাঁড়ায় এক অবিরাম টানাপোড়েন। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের শৃঙ্খলা এক শাখা থেকে জারি করা প্রজ্ঞাপনে সিনিয়র সচিব নাসিমুর গণ এই ঘটনার সত্যতা নিশ্চিত করেন। তদন্তে আরও বেরিয়ে আসে আব্দুল হান্নানের স্বেচ্ছাচারিতার চিত্র। গত বছরের ৯ নভেম্বর এসপি হিসেবে দায়িত্ব নেওয়ার পর তিনি এবং তার অধীনস্থ DB in charge SM Kamruzzaman কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই ঢাকায় আসেন। রাজধানীর বনানী মণিপুরীপাড়া এলাকায় রবিউল মুন্সির অফিসে গিয়ে তারা ঘুষের টাকার লেনদেন নিয়ে আলোচনা করেন। জানা যায়, ডিবি ইনচার্জ কামরুজ্জামানের কাছ থেকে তিনি সেখানেই তাৎক্ষণিক ৫ লাখ টাকা আদায় করেন। বাকি ৪৫ লাখ টাকা ফেরত দেওয়ার প্রতিশ্রুতিতে তাদের সামনেই একটি লিখিত দলিলে স্বাক্ষর করা হয়। একজন দায়িত্বপ্রাপ্ত পুলিশ কর্মকর্তা এভাবে দলিল স্বাক্ষর করা প্রমাণ করে তিনি কতটা বেপরোয়া ছিলেন। শুধু আর্থিক লেনদেন নয়, আব্দুল হান্নানের বিরুদ্ধে আরও গুরুতর অভিযোগ প্রমাণিত হয়। এক সাংবাদিকের সঙ্গে ফোনালাপে বদলি, সুপারিশ এবং ব্যক্তিগত কাজে পুলিশ সদস্য ব্যবহারের বিষয়ে তার স্বীকৃতমূলক বক্তব্য জনসম্মুখে আসে। ওই ফোনালাপে পুলিশের ভাবিমূর্তিকে ক্ষুণ্ণ করার মতো বহু উপাদান ছিল। গণমাধ্যমে সংবাদ প্রকাশের পর নড়ে চড়ে বসে প্রশাসন। তার বিরুদ্ধে আনীত অভিযোগগুলোর ব্যাখ্যা চাইতে কারণ দর্শানোর নোটিশ জারি হয়। লিখিত জবাব ও শুনানি কমিটির যৌক্তিক মতামতের ভিত্তিতে তার বিরুদ্ধে সব অভিযোগ সন্দেহাতীতভাবে প্রমাণিত হয়। কিন্তু এই পুরো ঘটনার সবচেয়ে বিস্ময়কর ও বিতর্কিত অংশ হল শাস্তির ধরন। ঘুষ লেনদেনের মতো ফৌজদারি অপরাধ ও ক্ষমতার অপব্যবহার প্রমাণিত হওয়ার পরও আব্দুল হান্নানকে দেওয়া হয়েছে লঘুদণ্ড। সরকারি কর্মচারী শৃঙ্খলা ও আপিল বিধিমালা ২০১৮ অনুযায়ী গুরুদণ্ড দেওয়ার কথা থাকলেও তাকে কেবল তিরস্কার শাস্তি প্রদান করা হয়েছে।
যেখানে সাধারণ মানুষের সামান্য অপরাধেও কঠোর শাস্তির বিধান থাকে, সেখানে একজন উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা ৫০ লক্ষ টাকা ঘুষ দিয়েও শুধুমাত্র তিরস্কার শুনে পার পেয়ে গেলেন। এটি প্রশাসনিক স্বচ্ছতা ও জবাবদিহিতার মুখে বড় প্রশ্নচিহ্ন। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর একজন রক্ষক হয়েও ভক্ষকের ভূমিকায় অবতীর্ণ হওয়ার এমন ঘটনা সাধারণ মানুষের মনে পুলিশের প্রতি বিশ্বাসে বড় ধস নামাতে পারে। যেখানে দুর্নীতির বিরুদ্ধে জিরো টলারেন্সের কথা বলা হয়, সেখানে প্রমাণিত অপরাধের এমন নামমাত্র শাস্তি ভবিষ্যতে আরও কর্মকর্তাকে উৎসাহিত করবে কিনা তা নিয়ে বিশেষজ্ঞ মহলে তুমুল সমালোচনা চলছে। আব্দুল হান্নানের এই তিরস্কার দণ্ড যেন দুর্নীতির মহাসাগরে এক বিন্দু জল, তার অপরাধের বিশালতার তুলনায় যা একেবারেই অতি নগণ্য।
আপনার কাছে কি মনে হয়? আপনার মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে যান এবং আমাদের Update TV চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ।